আসবেন নাকি এখানে বেড়াতে? সব ডিটেলস কিন্তু থাকবে আমার ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, এই চেল নদীর ধারেই আমার আগের পার্ট শেষ করেছিলাম। ঝান্ডি যাওয়ার পথে আমরা চেল নদীর পাড়ে ব্রেক নিয়েছিলাম, মোমো ব্রেক। মোমো ব্রেকের পরে আমরা আবার রওনা হব ঝান্ডি। সো পরের পার্ট মাত্র এক বছর পরে আপনাদের কাছে নিয়ে আসলাম, আশা করব ভালো লাগবে। সো আমরা চলেছি ঝান্ডি। রাস্তা একদম সবুজ জঙ্গলের মাঝখান দিয়ে, দেখতেই পাচ্ছেন আমরা কোথা দিয়ে যাচ্ছি। অপূর্ব সুন্দর রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের ইষ্টিকুটুম হোমস্টের কাছে। একটা মেন রোডটা ওপর দিকে চলে গেছে আর আমাদের হোমস্টের রাস্তাটা এই দিকে। সো পৌঁছে গেছি আমাদের ইষ্টিকুটুম হোমস্টে। আমাদের মানে এই দুদিনের জন্য আমরা এখানেই থাকবো। আর পৌঁছেই পেয়ে গেছি আমাদের পুরনো এক বন্ধুকে, শ্রায়ান, আমাদের ভাইয়ের মতন। শ্রায়ান বাবা মাকে নিয়ে এখানে এসছে এবং ওরা এক্ষুনি বেরিয়ে যাবে। আমরা এলাম, ওরা চলে যাবে। আর বিরিয়ানি, উফ, ইষ্টিকুটুমে নাকি আবার বিরিয়ানিও পাওয়া যায়, বলুন তো ভালো লাগবে না? আমি তো বিরিয়ানি পাগল মানুষ। যাই হোক, আপাতত বিরিয়ানিকে রেখে আমরা চলে এলাম আমাদের রুমটা দেখতে। সুন্দর দোতলায় ব্যালকনি, তার পাশে আমাদের রুম। ব্যালকনি থেকে পাহাড় দেখব, আপাতত রুমটা দেখি। সাদা ধবধবে বিছানা আর পুরো কাঠের এই ঘর, যার ফলে নিট অ্যান্ড ক্লিন। ভেতরে ঢুকে কিন্তু মন ভালো হয়ে গেল। শ্রেয়সী চারপাশটা ঘুরে ঘুরে দেখছে, যদিও আমিও দেখছি। খুব সুন্দর করে সাজানো, ইমপ্রেসিভ, ঢুকলেই মন ভালো হয়ে যাবে। তোয়ালে দিয়ে একটা ফুল মতন করা আছে, যেটা ইমপ্রেশনের জন্য করে থাকে হোটেলের লোকজন। খুব সুন্দর। আর আমার সবার আগে যেটা দেখা দরকার, বাথরুম। কারণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বাথরুম না হলে আমার মনে হয় কোনো হোটেলেই কারো ভালো লাগবে না। সো সব কিছু মিলে পাহাড়ের কোলে সুন্দর ইষ্টিকুটুম। এবার ঘর ছেড়ে একটু বাইরেটাও দেখার পালা। চারিদিকে কি আছে, এই দুদিন আমরা কি কি দেখব আপনাদেরও দেখাই। এটা হলো একটা ড্রয়িং এবং বিশাল বড় এরিয়া জুড়ে এই ড্রয়িংয়ে বাইরের দিকেও আপনি বসে আড্ডা মারতে পারবেন। এই বারান্দা থেকেও এখানে বাইরেটা দেখা যায়। এই কাচের জানালা সরিয়ে দিলেও প্রকৃতির চারপাশটা কিন্তু এখান থেকেও দেখা যায়। খুব সুন্দর। নিচে এসেছি আমরা, কিচেনটা দেখব। এটা হলো কিচেন, যেখানে রান্নাবান্না হয়। এখান থেকে আপনি কথা বলতে পারেন কিচেনে, কারোর সাথে কিছু চাইলে বলতে পারেন, অর্ডার করতে পারেন। আর এই জায়গাটা যেখানে ক্যারাম খেলা হচ্ছে, এটা আগে ডাইনিং ছিল, কিন্তু সেই ডাইনিংটা এখন সরে এসছে এক অপূর্ব জায়গায়। কেমন লাগছে, মনে হচ্ছে এই রকম একটা জায়গায় বসে আপনি খাবার খাবেন। হ্যাঁ, ইষ্টিকুটুমে কিন্তু এইরকম জায়গায় বসেই খাবার খায় লোকে। শ্রায়নেরা খাবার খাচ্ছে, কারণ লাঞ্চ করছে, ওরা বেরিয়ে যাবে বলে। আর আমি লাঞ্চ এরিয়া থেকে ফিরে এলাম আমাদের রুমে। রুমে ঢোকার আগে একটু বারান্দা থেকে আবার উঁকি মারছি, কি অপূর্ব সুন্দর না এই পাহাড়, পাহাড়ি রাস্তা, এর টানে আমরা বারবার ছুটে আসি।
কালিম্পং, গ্যাংটক, দার্জিলিং প্রতিটি জায়গায়। শ্রায়ণদের যাওয়ার সময় হয়ে গেল, আর সেই বিদায়ের সময় খাদা দিয়ে অনেক সময় ওয়েলকামেও অনেকে আপ্যায়ন করে থাকেন বা বিদায়ের সময় এভাবে বিদায় জানিয়ে থাকেন। কি সুন্দর না বিদায় জানানোর এই যে ওনাদের কালচার। শ্রায়ণদের বিদায় জানিয়ে আমি আর শ্রেয়সী বেরিয়ে পড়লাম একটু পাহাড়ি রাস্তায় হেঁটে বেড়াতে। সাথে তো কুকুর অবশ্যই থাকবে পাহাড়ে। শেরপা লজ বলে একটি লজ আছে, যেখানে ভিউ পয়েন্ট আছে, চারদিকটা খুব সুন্দর দেখা যায়, ইষ্টিকুটুম থেকেও দেখা যায়। কিন্তু ওখানে একটু ঘুরে আমরা ফিরে এলাম পাকোড়া। সন্ধ্যাবেলা আমাদের জন্য ওয়েট করছিল পাকোড়া। দুজনে পাকোড়া খেয়ে খানিকক্ষণ আড্ডা দিয়ে তারপর ঘুম। আর ঘুম থেকে সকালবেলায় উঠে
Good morning to all of you. আমি এখন ঝান্ডিতে, আর এই ভিউটা আমার হোটেলের বারান্দা থেকে।
ঝান্ডি পৌঁছে এই ব্যালকনিটা দেখে মন ভালো হয়ে গেছিল। আর সকালবেলায় উঠে এই ভিউ কেমন লাগে বলুন?
Welcome to Tour Affair. Tour Affair এখন একটা দারুণ ট্যুরে আছে, সেটা ওই আকাশ দেখে হয়তো বোঝা যাচ্ছে। আমরা এখন ঝান্ডি, সকাল সাড়ে পাঁচটা। দুজনে মিলে অনেকক্ষণ গোতাগুতি করেছি, উঠবো কি উঠবো না, বেরোবো কি বেরোবো না, কারণ কাল রাত একটায় ঘুমিয়েছিলাম। কিন্তু যাই হোক উঠে পড়েছি। পাহাড়ে এই আকাশ, এই ওয়েদার, এই পরিবেশ মিস করা উচিত না। ঘুমটা পরেও পুষিয়ে নেওয়া যাবে। তো কালকে খেয়েছিও প্রচুর কিছু।
কিন্তু প্রকৃতি বারবার সুযোগ দেবে না।
হ্যাঁ, এত কিছু খাওয়ার জন্য একটু ঘুম দরকার ছিল হয়তো, সেটা হজম করার জন্য। হজম হয়নি, ঢাই ঢাই ডেকু তুলতে তুলতে চলেছি, কিন্তু চলেছি, চলাটা জরুরি, এটা হলো ব্যাপার। পাহাড়ি রাস্তা বরাবরের প্রিয় আমাদের বেশিরভাগ মানুষেরই। আর এই যে ক্যামেরা দিদি ক্যামেরা নিয়ে চলেছে, কারণ ছবি হবে।
ব্যাকড্রপে কাঞ্চনজঙ্ঘা না,
দাঁড়াও, কাঞ্চনজঙ্ঘা আসছে। ওই যে মোবাইল বলে সে খুবই ছোট, কিন্তু কাঞ্চনজঙ্ঘা আসছে। খুব সুন্দর এখানটাকে, চারদিকটা পুরো এরিয়াল ভিউ যাকে বলে, একদম
দিগন্ত বিস্তৃত গিরিচূড়া আর স্নিগ্ধ উপত্যকা।
পুরো গোল করে ঘুরে গেলাম। ওই ওইখানে তিনি, ওনাকে দেখা যাচ্ছে। কোন দিকে আমি আঙুল তুললে, ইয়েস, ওইখানে কাঞ্চনজঙ্ঘা।
আকাশটা হেবি সুন্দর হয়।
শ্রেয়সী ক্যামেরায় বড় করে কাঞ্চনজঙ্ঘা নিয়েছে, যেটা আমি পরে পাবো।
শেরপা লজের ছাদের এই ভিউ পয়েন্টটা অসাধারণ। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। শ্রেয়সী ক্যামেরায় ছবি তোলা, ছাদ থেকে চারিদিক দেখা, কথা বলা, গল্প করা, এই জায়গাগুলো এত অসাধারণ যে কিছুতেই ছেড়ে যেতে ইচ্ছে করে না। কতবার যে কাঞ্চনজঙ্ঘার ছবি তুলছি, দেখছি, মন আমাদের ভরে না। আর নিচে একটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে, এত সুন্দর। তারপর আবার ফিরে এলাম। এবং এই যে আমাদের ইষ্টিকুটুম হোমস্টে আর শেরপা লজ, এর যে রাস্তাটা, এই রাস্তাটায় আমরা একদিনে যে কতবার গিয়েছি তার কোনো হিসেব নেই। হোমস্টের রুমে বসে থাকার থেকে চারিদিকে ঘুরে বেড়ানো সবসময় ভালো লাগে। আর এই চলতে চলতে ওনারা সবসময় আমাদের সাথ দিয়েছেন। কখনো হয়তো সকালবেলা উঠে আমরা গিয়েছি, আমাদের ভিউ পয়েন্টে পৌঁছানোর আগেই দেখছি সূর্যোদয় হচ্ছে, তখন শ্রেয়সী ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে।
সকাল,
কারণ এই সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘায় যে রঙের ছটা লাগে, সেই রঙের ছটা ধরার জন্য দেরি করলে চলবে না।
সূর্য মাথার গায়ে একটু একটু করে
তাই আমরা চলতে চলতে দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। সকালবেলায় খালি এক ধাক্কায় নিজেকে বিছানা থেকে তুলে দেওয়া, তারপর বেরিয়ে যদি বাইরেটা দেখা যায় তাহলে ঘুম আপনা থেকেই চলে যায়। এত সুন্দর এই সকাল, পাহাড়ি যে কোনো গ্রামে যে কোনো জায়গায় এত সুন্দর সকাল যে মন ভালো করে দেয়। আর এই জন্যই তো আসা, ঘুমিয়ে থাকার জন্য তো আসা নয়।
কি অপূর্ব না?
সত্যি, মানে মনে হয় শুধু চুপ করে দেখি। কতবার যে আমরা যাতায়াত করেছি এই রূপ দেখার জন্য।
আমরা এখন আছি ঝান্ডিতেই শেরপা হোমস্টে। আমরা হাঁটতে হাঁটতে এসেছি, কিন্তু এখন আর এখান থেকে যেতে পারছি না, এত সুন্দর ভিউ। এই হলো আমাদের,
পাহাড়ের পেছনে আগুন লেগেছে।
জাস্ট মনে হচ্ছে আগুন লেগেছে। আমরা এখানে বসে চা খেলাম, অনেকক্ষণ থেকে ছবি ভিডিও করে চলেছি, থামা মুশকিল হচ্ছে। এই যে ম্যাডাম, আমাদের ক্যামেরা ম্যাডাম।
প্রকৃতির এই রঙের খেলা কি অদ্ভুত না? ভিডিও করে যাচ্ছি আর ভিডিও করছি বলে নিজের চুলটাকে একটু কায়দা করার চেষ্টা করছি, আমার কথাই শুনছে না। যাই হোক, এই রঙের খেলা দেখতে দেখতে অন্ধকার হয়ে গেছে। এবার আবার আমাদের হোমস্টেতে ফেরার পালা।
আমরা ভিউ পয়েন্ট থেকে ফেরার পথে এখন রাত হয়ে গেছে, তাই জন্য মোবাইলের টর্চ জ্বেলে ফিরছি। টর্চ আছে কিন্তু আনা হয়নি।
নাইট ট্রেক চলছে।
হ্যাঁ, বোঝা যায়নি যে এতটা দেরি করে ফেলবো, তাই জন্য এখন মোবাইলের টর্চ জ্বেলেই আমরা ফেরার পথে। রাস্তার অবস্থা খুব খারাপ, যার জন্য খুব সাবধানে ধীরে ধীরে চলতে হচ্ছে। এই হলো সামনের অবস্থা, আর চারদিকটাও একবার দেখিয়ে দিই। এই হলো পেছনের অবস্থা, কিচ্ছু কোথাও দেখা যাচ্ছে না, পুরোই অন্ধকার।
রাত কাটতে না কাটতে আর একটা সুন্দর সকাল। ঝান্ডি আমাদের একদিনও নিরাশ করেনি, সুন্দর ওয়েদার পেয়েছি, আর পেয়েছি পাখি। এই রাস্তায় কত যে পাখি আছে এবার শুনলে বুঝতে পারবেন।
চারিদিকে পাখি ডাকছে, ওদের দূর থেকে একটু একটু দেখতে পাচ্ছি হালকা করে।
ইষ্টিকুটুমের মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই কিন্তু এই পাখিদের আসর বসে।
পাহাড় মানে
হোমস্টে ফিরে এসে পেয়ে গেছি পাহাড়ের সবচেয়ে প্রিয় খাবার ম্যাগি।
না,
এখন আমরা বারান্দায় দাঁড়িয়ে পাহাড় দেখতে দেখতে আমরা ম্যাগি খাবো। অসাধারণ লাগে। কলকাতায় ম্যাগি খেতে খুব একটা পছন্দ না করলেও পাহাড়ে বোধহয় এর থেকে প্রিয় খাবার খুব কমই আছে, সেটা যেরকমই বানানো হোক না কেন দারুণ লাগে। আর এই ম্যাগিটা যথেষ্ট সুন্দর বানানো হয়েছিল, তাই জন্য দুজনে মিলে দারুণ এনজয় করলাম পাহাড় দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে এই ম্যাগি। আর এখানে আছে
ঝান্ডি ফরেস্ট ক্যাম্পিং। এই ওপরের পুরো এরিয়াটা একটা ক্যাম্পিং এরিয়া। যেটা ভেতরে যাব আমি পরে আসছি, এখানে পুরো ডিটেলটাই দেখাবো আপনাদের, কেউ যদি এসে ক্যাম্পিংও করতে চান। খুব সুন্দর চুপচাপ শান্ত একটা জায়গা। কারো যদি মনে হয় কদিন চুপচাপ থাকতে চাই, মাঝে মাঝে গাড়ি আসে, ওই পেছনে আসছে, এছাড়া আর খুব একটা কোনো কোলাহল নেই বলা যায় এখানে।
রাতে আমাদের ডাইনিং এরিয়াতে দারুণ জমজমাট আড্ডা বসলো, কারণ আমাদেরই এই হোমস্টের এক ভাইয়ের জন্মদিন ছিল। তার জন্মদিন পালন হলো, বারবিকিউ হলো, সেগুলো নিয়ে পরে আসবো। এই অন্ধকারের মাঝে এখানে বসে আড্ডা মারতে যে কি মজা, সেটা ইষ্টিকুটুমে না থাকলে কিন্তু বোঝা যাবে না। অসাধারণ সুন্দর সময় কেটেছে। এই ঝান্ডির আরও অনেক ভিডিও আছে, এক বছর পরে সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, তবে পরের পার্ট কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব, সেটা আপনাদের কথা দিলাম। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।